সারাদিন রোজা রাখার পর ইফতারের ক্লান্তি দূর করার জন্য এরকম একটি হেলদি ড্রিঙ্কস অথবা ডেজার্টের কোনো তুলনা হয় না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব সাবুদানা এবং কিছু ফ্রুটস দিয়ে হেলদি একটি ড্রিঙ্কস অথবা ডেজার্ট। এই ডেজার্টটি ইফতারে যেমন আমাদের ক্লান্তি দূর করবে, সেই সাথে এই ডেজার্টটি অনেক বেশি রিফ্রেশিং এবং হেলদি। সারাদিন রোজা রাখার পর যখন আপনারা এরকম একটি ড্রিঙ্কস খাবেন, আপনার সারাদিনের ক্লান্তি যেমন দূর হয়ে যাবে, তেমনি আপনার মন, প্রাণ, কলিজা সবকিছু ঠান্ডা করে দিবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে নিয়ে নিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। 1 লিটার দুধ দিয়ে ডেজার্টটি তৈরি করলে আপনারা 5 থেকে 6 জনকে সার্ভ করতে পারবেন। আর যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে দুধের পরিমাপটা বাড়িয়ে নেবেন। দুধটা যখন কিছুটা গরম হয়ে এসেছে, দুধটাকে দ্রুত ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার মিল্ক। সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে পাউডার মিল্কটা দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবারে ডেজার্টটিকে মিষ্টি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের থেকে সামান্য একটু কম চিনি। যেহেতু এর মধ্যে ফ্রুটস অ্যাড করব, ফ্রুটসগুলো মিষ্টি, এজন্য মিষ্টির পরিমাপটা আমি কমই রেখেছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিবেন। এইবারে দুধটাকে আরও একটু ঘন এবং ক্রিমি করার জন্য এখানে নিচ্ছি হাফ কাপ পানি এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সরাসরি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে সঙ্গে সঙ্গেই নেড়েচেড়ে দিতে হবে, এছাড়া তলাতে লেগে যেতে পারে। মিশ্রণটা দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন দুধটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি দুধটাকে ঘন করার জন্য এখানে গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার এগুলো ব্যবহার করেছি, তবে আপনারা যদি এগুলো ব্যবহার করতে না চান তাহলে পরিমাপে বেশি করে দুধ নিয়ে জাল করে সেটাকে ঘন করে নিতে হবে। দুধটা জাল করা হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে রেখে দিচ্ছি। দুধের এই মিশ্রণটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি সাবুদানাটা সেদ্ধ করে নিব। চুলায় একটি প্যানের মধ্যে প্রয়োজন অনুযায়ী পানি গরম করতে দিয়েছিলাম। সাবুদানা সেদ্ধ করতে পানিটা একটু বেশি পরিমাণেই নিতে হবে। পানিটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাবুদানা। সাবুদানাটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে যেতে হবে, এছাড়া সাবুদানাগুলো দলা বেঁধে যাবে। এভাবে নেড়ে চেড়ে সাবুদানাগুলোকে রান্না করতে থাকবো প্রায় 15 মিনিটের মতো। কিভাবে বুঝবো সাবুদানাগুলো সেদ্ধ হয়েছে কি না? সাবুদানাগুলো সেদ্ধ হওয়ার পর এর কালার একদম টোটালি চেঞ্জ হয়ে যায়। যখন দেখবেন সাবুদানাগুলো সেদ্ধ হয়ে এর কালার একদমই স্বচ্ছ হয়ে গিয়েছে, তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে।
চুলা থেকে নামিয়ে একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি সাবুদানার মধ্যে যে এক্সট্রা পানিটা রয়েছে ওইটা ছেঁকে নেওয়ার জন্য। এইবারে এর মধ্যে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এতে করে সাবুদানার মধ্যে যে আঠালো ভাবটা রয়েছে ওইটাও চলে যাবে এবং সাবুদানাগুলো অনেক বেশি ঝুরঝুরে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কত বেশি ট্রান্সপারেন্ট এবং ঝুরঝুরে হয়েছে। এইদিকে আগে থেকে জাল করে রাখা দুধটা পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গিয়েছে। সাবুদানার পানিটা সম্পূর্ণভাবে ঝরিয়ে নেওয়ার পরে সাবুদানাগুলোকে আমি এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের সঙ্গে এবারে সাবুদানাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়েই এই মিশ্রণটা কত বেশি লোভনীয় হয়েছে। যাদের হাতের কাছে কোনো ফ্রুটস নেই তারা চাইলে এইভাবেও শরবতটা খেতে পারবেন। এইভাবে খেতেও অনেক বেশি মজা লাগে। এভাবেই তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন এবং ইফতারের আগে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নেবেন।
এছাড়াও এই ড্রিঙ্কসটিকে
যদি আপনারা সংরক্ষণ করতে চান এভাবে তৈরি করে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন। ইফতারের আগে জাস্ট বের করে এর মধ্যে ফ্রুটস অ্যাড করে সার্ভ করে নেবেন। এইবারে এর মধ্যে আমি কিছু ফ্রুটস অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সবুজ আঙুর, আমি মাঝ বরাবর আঙুরগুলোকে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ কালো আঙুর, হাফ কাপ দিচ্ছি কিউব করে কাটা অ্যাপেল, দিয়ে দিচ্ছি 3টি স্ট্রবেরি কিউব করে কেটে নিয়েছি, হাফ কাপ দিচ্ছি আনারদানা, সবশেষে দিয়ে দিচ্ছি 2টি কলা পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। এবারে জাস্ট সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে সার্ভ করার পালা। আমি এখানে যে ফ্রুটসগুলো দিয়ে ডেজার্টটি তৈরি করলাম আপনাদেরও যে সেগুলোই ব্যবহার করতে হবে এরকমটা না, আপনাদের হাতের কাছে যে ফ্রুটসগুলো অ্যাভেলেবেল থাকবে ওগুলো দিয়েই তৈরি করে নিতে পারবেন। ড্রিঙ্কসটি কত বেশি লোভনীয় এবং ইয়াম্মি হয়েছে জাস্ট দেখুন। সব কিছু এইভাবে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। ইফতারের আগে বের করে জাস্ট সার্ভ করে নিব। সারাদিন রোজা রাখার পর সারাদিনের ক্লান্তি নিমিষের মধ্যে দূর করার জন্য এরকম একটি হেলদি ড্রিঙ্কস এবং ডেজার্টের জুড়ি মেলা ভার। প্রতিদিন ইফতারে ভাজাভুজি না খেয়ে মাঝে মাঝে এরকম কিছু হেলদি ড্রিঙ্কস ট্রাই করতে পারেন। আপনার শরীর স্বাস্থ্য যেমন সুস্থ থাকবে তেমনি রোজা রেখেও অনেক প্রশান্তি পাবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।